তাহলে কি তার হায়াত এতটুকু ছিল নাকি খুন না করলে সে আরো আর তার মৃত্যু কি যে খুন করলো তার হাতে লেখা ছিল বিবাহের ক্ষেত্রে মেয়ে যদি ছেলের থেকে বড় হয় তাকে বিবাহ করা যাবে এরপরে প্রশ্ন হল এখনকার সমাজে মৃত ব্যক্তি মারা গেলে চার দিনে চল্লিশ দিন পর তার ওয়ারিসরা খানার আয়োজন করাটা বাধ্যতামূলক করে নিলে। টাকা না থাকলেও ধার করে করতে হয় এটা কি জায়জ আছে কিনা ভাই এই মাস আলার উত্তর সবচেয়ে বেশি দিতে হয় আমাদের সমাজে অনেক পুরুষকে দেখি তাদের তারা স্ত্রীর সাথে ঝগড়া হলে মাথা গরম অবস্থায় তিন চার তালাক দিয়ে দেয় পরে দেখি তারা আবার সংসারও করে আবার বলে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না সঠিক কোনটা অনেকে বলে দায়ী রাখতে হলে তার স্ত্রীর অনুমতি লাগে অনুমতি না নিলে অনেকে দায়ী রাখে না এটা কি সঠিক তেরো বছর পাঁচ মাস বয়সের একমাত্র পুত্র সন্তান সোনাগাজিতে গাড়ি চাপা মৃত্যুবরণ করেছে মৃত সন্তান মৃত্যু কি শহীদ মৃত্যু হবে অনেক মহিলারা বলে সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া ও রাত্রে ঘর থেকে কাউকে কিছু দেওয়া যাবে না ওষুধ খাওয়ার সহ বিসমিল্লা বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লা বললে রোগে বরকত হয়ে যাবে এটা কি সঠিক এরপরে প্রশ্ন হলো সামনে শরীরের কতটুকু অংশ মুক্ত রাখা যাবে কারোর সাথে স্ত্রী স্ত্রীর কথা ধরে মাতা পিতা ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা কি বলেন যাবে অনেক লোক বাহিরে চলাফেরা কাজকর্ম সব স্বাভাবিক করতেছে কিন্তু মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়া কতটুকু সঠিক এই প্রশ্ন উত্তর বিভিন্ন জায়গায় দিয়েছি আমরা অনেক মানুষ আছে টাকা হাওলাত দিতে চায় না কিন্তু সুদে লাগায় সুদের গুণাও আযাব সম্পর্কে বলেন আবার কেউ কেউ আছে হাওলাত নিলে ওই টাকা সহজে দিতে চায় না খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ঘরের কোনো পিলারে স্বর্ণ অথবা রূপা দেওয়া লাগে না হয় ঘরের অমঙ্গল হয় এটা সম্পূর্ণ শিরপূর্ণ বিশ্বাস আমাদের সমাজে প্রায় অনুষ্ঠানে দেখি মানুষকে দাওয়াত দিয়ে তারা টেবিল নিয়ে বসে থাকে পরে পাঁচশো এক হাজার দুই হাজার দেওয়া লাগে অনেক মানুষ টাকার কারণে দাওয়াতে যেতে পারে না তাকে জায়েজ আছে প্রথম প্রশ্ন কোনো মানুষ কোন মানুষকে খুন করলো তাহলে কি তার হায়াত এতটুকু ছিল নাকি খুন না করলে সে আরো বাঁচত আর যদি মৃত্যু আর তার মৃত্যু কি যে খুন করলো তার হাতে লেখা ছিল কেউ খুন হল এই ব্যক্তি যদি খুনের শিকার না হতো তাহলে সে কি আরো কিছুদিন বাঁচত কি না এই প্রশ্নের উত্তরে ইমাম ইবনে তাই রহমেহল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন খুব চমৎকার সে হাদিসটি পেশ করতে চাই মানুষের তকদির মানুষের হায়াত রিজিক এ বিষয়গুলো দুই প্রকার একটা আছে চূড়ান্ত একটা আছে অচূড়ান্ত চূড়ান্ত যেটা এই চূড়ান্ত হায়াতটার মানে হল মানুষ টোটাল এই পরিমাণ হায়াত সে পাবে আরেকটা হল অচূড়ান্ত অর্থাৎ শর্ত সাপেক্ষ এই কাজটা করলে তার এতদূর হায়াত হবে এটা না করলে এতদূর হবে এটা হলো অচূড়ান্ত কোনো মানুষ যদি কারোর হাতে খুন হয় মারা যায় এই লোকটা তার হায়াত এতটুকুই ছিল যে খুন হয়ে গেছে নাকি আরও কিছুদিন ছিল খুনি খুন করে বেচারাকে হায়াতটা কমায় দিছে এর উত্তর হলো তার হায়াত অতদিনই ছিল তার হায়াত অতদিনই ছিল এখন প্রশ্ন হবে তাহলে খুনির দোষটা কী তার হায়াত শেষ হয়ে গেছে তার দুনিয়া থেকে যাইতে সে আরো সহযোগিতা না করব টাইম তো শেষ তার তো যাইতেই হবে তাহলে তারে খুন করে তার টাইম অনুযায়ী যাওয়ার পথটা সুগম করে দিছে এবং কি দোষ করছে সে ব্যাপারটা এরকম হয় না দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই শুধু এটুকু বলি খনিকে আল্লাহর পাল্লাম শাস্তি দিবেন এই জন্য যে তার হায়াত শেষ না শুরু এটা নিয়ে তো তোমার দায়িত্ব নেই তোমার কোনো দায়িত্ব তোমার তো আল্লাহ মালাকুল মত বানাই নাই বানাইছে তুমি অন্য মানুষের হক রক্ষা করবে কারোর জীবন যেন বিপন্ন না হয় সেই জন্য দায়িত্বশীল থাকবে তুমি সেটা করো নাই তোমার নিজের রাগের মাথায় হোক ক্ষোভের মাথায় হোক যেভাবে হোক পাপের পথ নিষিদ্ধ পথ তুমি গিয়েছ সেজন্য তোমার শাস্তি হবে আর ওই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা সময় মতো হয়েছে কিনা আর সে বাস্তু কিনা এ বিষয়ে বলতে গিয়ে একটা হাদিস বলছিলাম এমনি তাইমের হামাল হাদিসটি উল্লেখ করেছেন যে মানুষের ত্যাগ দীর্ঘ আল্লর্বুল আলমিন দুই প্রকার রেখেছেন একটা মোবরাম গায়ের মোবরাম আর একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত একটা ধরুন ফর এক্সাম্পল একজন মানুষের হায়াত হবে ষাট বছর চূড়ান্ত এটুক সে পাবেই আর এরপরে এডিশনাল আরো দশ বছর আল্লাহ তালা কারোর জন্য দশ কারোর বছর বারো কারোর জন্য কোনো মেয়াদে আল্লাহ তালা এডিশনাল হায়াত রেখেছেন এই এডিশনাল হায়াতটা বান্দার বিভিন্ন কাজের উপর নির্ভরশীল রেখেছেন এর অসুখ হবে অসুখ হওয়ার পরে সে যদি গাড়ি আনে এনে যদি ডাক্তারের কাছে টাইম মতো নিতে পারে হাসপাতালে তাহলে সে আরও এত বছর বাঁচবে যদি না পারে এর মধ্যে শেষ এই বিপদটা আসবে যদি হয় তাহলে সেক্ষেত্রে সে এখনই শেষ হবে যদি না হয় সে এতদিন বাঁচবে এখন এই যে অচূড়ান্ত হায়াতটা তাকদিরের যে লেখক ফেরেস্তা তারাও কিন্তু জানে শুধু চূড়ান্তটা কত বছর কে পাবে আল্লাহ তাদেরকে এতটুকু জানাই দেয় অচূড়ান্ত যেটা ওইটা আল্লাহ ছাড়া এমনকি কি দিনের লেখক ফেরেস্তাও পর্যন্ত জানে না কিন্তু যদি পাত্রের তুলনায় বয়সে বড় হয় তাতে বিয়েতে কোনো অসুবিধা নেই সচরাচর বা সাধারণ সমবয়সী বা বয়সে একটু ছোট রকম মানুষগুলো বিবাহ করাই হলো আদা এবং এটাই হলো নিয়ম যদি কেউ এর ব্যতিক্রম করে ব্যত্যয় করে তাতে বিয়ে হয়ে যাবে কোনো অসুবিধা নাই আমাদের পি নবী সাল্লা সাল্লাম খাদি আল্লাহ তালা আনহাকে যে বিয়ে করেছিলেন তখন তার বয়সের চাইতে আম্মাজান আল্লাহ তালা আনহার বয়স ছিল বেশি অতএব সেখান থেকে বোঝা যায় নিজের চাইতে বা পাত্রের চাইতে পাত্রীর বয়স বেশি হলে বিয়েতে কোনো অসুবিধা নাই এসব বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক বড়ো করে দেখি এত বড় বিষয় না হ্যাঁ সচরাচর বা স্বাভাবিকভাবে সময় বয়সী বা একটু নিজের চাইতে বয়সে কম হলে ম্যাচ করে সুবিধা হয় কিন্তু এটা সবসময় জরুরি না একটু ব্যতিক্রম হলেও কোনো অসুবিধা আজকে আমরা এগুলোকে এমন শক্ত বানিয়ে ফেলেছি যে একজন পাত্র উপযুক্ত পাত্রী পেয়েছে হয়তো বয়সের ডিফারেন্স খুব বেশি নাই সব দিক থেকে পারফেক্ট আছে শুধুমাত্র আপনার সমান সমান বয়সের খুব কাছাকাছি বয়সের এই অজুহাতে মুরব্বীরা ওই বিয়ে কোনোভাবে হতে দেন না আসে না নেই যায় একদিকে সেক্রিফাইস তো করতেই হবে এই ক্ষেত্রে বয়সের দিক থেকে স্যাক্রিফাইস করার মানসিকতা থাকা উচিত আমরা আসল দিকটা দেখি না সব নকল দিকটা দেখি আসল দিক কোনটা ভাই আসল দিক হলো পাত্র হোক পাত্রী হোক তার দিনদারি তার মনুষ্যত্ব তার মানবিক গুণাবলী সে আল্লাহকে চিনে কিনা আল্লাহর সাথে তার কানেকশনটা লেভেলটা কিরকম সে মোত্তাহি কিনা পরহেজগার কিনা তার খোটাটা কোরআন হাদিসে বাধা আছে কিনা যদি থাকে তাহলে এর চাইতে বেটার পাত্রপাত্রী আল্লাহর জমিনে আর হতে পারে না চেহারার দিক থেকে বয়সের দিক থেকে অর্থ করে দিক থেকে অন্য সমস্ত দিক থেকে স্যাক্রিফাইস করে হলেও দিনদারির দিকটা যেন এনশিওর করা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ওয়াসিয়ত করে গেছেন ফাজ ফরবি জাতিদ দিন তুমি দিনদারিতে দেখে বিয়ে করবা এই দিকটা দেখে বিয়ে করে জেতার চেষ্টা করবা তাহলে তুমি সুখী হতে পারবা আজ আমাদের কাছে এটা হলো সবচাইতে গৌণ আমাদের কাছে এখন হলো মেয়ের বাপরা চায় একটা টাকার বস্তার সাথে বিয়ে দিতে আর ছেলের বাপমারা চায় আরে ছেলের বাপমারা চায় কি একটা ময়দার বস্তার সাথে বিয়ে দিতে ভালো বোস ভালো বোস ছেলের বাপমা চায় টাকার বস্তা আর মেয়ের বাপমা চায় ময়দার বস্তা অর্থাৎ রূপ লাবণ্য বাহ্যিক সৌন্দর্য ভাইরে এগুলো চলে যায় থাকে না দাম্পত্য জীবনে মানুষের সাংসারিক জীবনে চেহারার সৌন্দর্য একসময় ভেঙে যায় অর্থকড়ি এক একসময় হয়তো চলে যায় কিন্তু মানুষের যে গুণটা সবচেয়ে বেশি উপভোগ করার মতো থাকে সেটা হলো তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব আর একজন মানুষ যখন তার রবকে রব হিসাবে স্বীকার করে একটা জায়গায় সে আত্মসমর্পণ করে তার সাথে চলে ফিরে উঠে বসে আপনি শান্তি পাবেন কারণ সে হারামে যাবে না আল্লাহ নির্দেশের বাইরে যাবে না তার একটা ঠিকানা আছে যার কোনো ঠিকানা নফসের গোলাম যা খুশি তা করে তার সাথে আপনি কাজ করে কখনো প্রকৃত এবং আসল যে প্রশান্তি সেটা অর্জন করতে পারবেন এজন্য দিনদারিটাকে প্রাধান্য দেওয়া উচিত আমরা ওই টাকার বস্তা ময়দার বেসতে দেখে বিয়েশারি করবো না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো এখনকার সমাজে মৃত ব্যক্তি মারা গেলে চার দিনে চল্লিশ দিন পর তার ওয়ারিসরা খানার আয়োজন করাটা বাধ্যতামূলক করে নিলে টাকা না থাকলেও ধার করে করতে হয় এটা কি জায়জ আছে কিনা ভাই এই মাস আলার উত্তর সবচেয়ে বেশি দিতে হয় বাংলাদেশের সবচেয়ে প্রতিষ্ঠিত সবচেয়ে প্রতিষ্ঠিত বেদ ভিতরে একটা হলো এটা যে কোনো মানুষ মারা গেলে যে ব্যক্তি মারা গেলে তার ওয়ারিসরা তার ছেলে মেয়েরা আত্মীয় স্বজনরা এলাকাবাসীকে তিন দিন সাত দিন চল্লিশ দিন বিভিন্ন দিন ফিক্স করে ওই টাইমটাতে মানুষ খাওয়ানোটাকে মৃত ব্যক্তির জন্য জীবিতদের পক্ষ থেকে শরীর সিদ্ধ করণীয় মনে করে আবশ্যক মনে করে হাওলাত করে করে করতেই হয় যদি না খাওয়ায় এলাকার লোকজন বলে কি ছেলে রেখে গেলো একটু হাতও ধোয়াইল না কারো ঠিক না ভাই ঠিক ভাই আপনার হাত কি আল্লাহ তালা প্যারালাইজ করছেন নাকি আরেকজন দোয়া দিতে হবে কেমন কথা এটা আপনার হাত আপনি দেবেন আরেজন হাত ধোয়াবে কেন তার মানে খাওয়াইল না তাই না ভাইরা আমার ইসলাম আমাদেরকে বলেছে কোনো মানুষ মারা গেলে যে মারা গেল তার ওয়ারিসদেরকে এলাকাবাসী খাওয়াবে তার ওয়ারিসদেরকে কারা খাওয়াবে এলাকাবাসী খাওয়াবে এটাই সুন্নত নবী সালাম নির্দেশ করেছেন আর আমরা কি করি আমরা খাওয়াই কেউ মারা গেলে তাদের মন খারাপ থাকে রান্না বাড়া করার মতো মানসিকতা থাকে না একটু খাবার টাবার পাঠাই কিন্তু দুই দিন চার দিন দুই চার বেলা হয়তো একটা ফ্যামিলি দুই পাঁচজন সাতজন মেম্বারকে আমরা খাওয়াই এরপরে ওই যে আর দিনের দিন সুদে আসলে পুরোটা উঠায়নি ঠিক না বেটি ভাই মানুষ মানুষকে কখন খাওয়ায় জানে কখন খাওয়ায় খুশির সময় বিয়ে করছে নতুন ঘরে আসছে খুশির ছোটে অলিমা খাওয়ায় বাচ্চা হয়েছে নতুন সন্তান আসছে খুশির ছোটে আকিকা খাওয়ায় ছেলে পাশ করছে ভালো রেজাল্ট করছে খুশির ছোটে মিষ্টি খাওয়ায় তাই না যত খাওয়া খাওয়াইর ব্যাপার সেপার আছে এগুলা কখন খাওয়ায় মানুষ খুশি হলে আপনার বাপ মারা গেছে মা মারা গেছে আপনি চিন্তা করতেছেন যাক জমির ভাগ পাওয়া গেল বিপদ সরছে এবার আমি এলাকাবাসীতে খুশির চোটে খাওয়াই ব্যাপারটা কি এরকম তাহলে আমি একটা কথা সব জায়গায় বলি আপনাদেরকে বলছি যুবকরা বিশেষ করে আমরা এখন সবার হাতে হাতে নেট আছে শ্রাদ্ধ লেখে গুগলে সার্চ দিবেন শ্রাদ্ধ তালিক বেশর অফলা আকার দর পরে বড় ধ শ্রাদ্ধ এরপরে আপনি গুগলে যে রেজাল্ট আসবে অনলাইনে যে নেটে আপনাকে যে রেজাল্ট দিবে সে রেজাল্টটা আপনি একটু পড়বেন অনেকগুলো আর্টিকেল দেখতে পাবেন অথেন্টিক অনেকগুলো সোর্সে শ্রাদ্ধ বলা হয় আমাদের সমাজের হিন্দু ভাই তাদের কোনো মানুষ মারা গেলে তারা মনে করেন যে ওই ব্যক্তির তরফ থেকে এলাকাবাসী আত্মীয় স্বজন যদি না খাওয়ানো হয় ওই লোকের স্বর্গে শুধু স্বর্ণদানা দেয় আমাকে সংশোধন করবেন কোনো মানুষ মারা যাওয়ার পরে তার ওয়ারিসরা এলাকাবাসীকে খাওয়াইতে হবে দিনক্ষণ ঠিক করে বা ঠিক করা ছাড়া খাওয়াইতে হবে মুর্দার জন্য জীবিতদের পক্ষ থেকে এরকম কোনো করণীয় কথা কোরআন এবং হাদিসে কোথাও বলা হয় নাই অথচ বাংলাদেশে এই কাজটা না করে উপায় নাই কারণ ওই যে বলবে যে কেউ হাত ধোয়াই নেই এটার জন্য হিম্মত করা দরকার আপনার বাবা মারা গেছে মা মারা গেছে আপনি কি করবেন গরিবের বাসায় খাবার পৌঁছে দেন কোন দিনক্ষণ ছাড়া চাউল কিনে দেন বাজার করে দেন অথবা এমনি টাকা পয়সা দেন কোনো স্থায়ী কাজ করেন একজনকে একটা টিউবওয়েল কিনে দেন একজনকে একটা সেলাই মেশিন কিনে দেন একটা রাস্তা একটু ঠিক করে দেন একজন গরিবকে কিছু নগদ টাকা দেন একটা মাদ্রাসায় কিছু টাকা দান করেন ইয়েতিমখানায় কিছু টাকা দেন একটা মসজিদের কিছু করে দেন আপনার ওই বাবার পক্ষ থেকে মার তরফ থেকে তিনি সব পাবেন কিন্তু আপনি ভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় সংস্কৃতিকে একজন মুসলমান হিসাবে গ্রহণ করতে পারেন না যেখানে যে ব্যক্তি মারা গেছে তার ওয়ারিসদেরকে খাওয়াইতে বলছে সেখানে তাদের কাছ থেকে এলাকাবাসী খাওয়া এটা জায়েজ নাম দেয় খাওয়ানি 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 আসলে কিসের খাওয়ার সময় বলে এই গরিবরা একটু দূরে থাকো চেয়ারম্যান সব খেয়ে নে তারপরে বা তোমরা আস এটা কি গরিব খাওয়ানি হইলো এ তো গরিবের নামে গরিবের নামে বড় লোক খাওয়ানি হইলো এটা কখনো ইসলাম আমাদেরকে নির্দেশ করে না এটার বিরুদ্ধে আমাদেরকে সমাজে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে যে কোন মানুষ মারা গেল বেচারারা যাইতে না যেতে এলাকা মানুষ খাইতেছে কয়দিন বেচারা বিয়ে এই বিরুদ্ধে আমরা কাজ মানুষকে বোঝাইতে হবে যে এ ধরনের কোনো আনুষ্ঠানিকতা নয় মুদ্রার তরফ থেকে দান করবা সাদেখা করবা কোন দিন নাই ক্ষণ নাই পরিমাণ নাই যার যতটুকু তফিকে কুলায় এটা সাধারণ সারা বছরই করবা এটার জন্য কোনো টাইম লিমিটও নেই আল্লা আমাদেরকে বোঝার তফিক দান করুন কোরআন এবং হাদিস অনুযায়ী না চলে মন গড়া কোনো এবাদত করলে সবের পরিবর্তে আরো কি হতে পারে গুণা